মিলে কেসি গেট দিয়া দিল। আমি তো খুব তাড়াতাড়ি উমরায় চলে যাব, খুব তাড়াতাড়ি। উমরা ভিসা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, ভিসা কিন্তু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দেখবেন ইলিয়াছুর রহমান জিহাদী নাই। অতএব চলে যাব। যারা আজকে কেসি গেট দিলেন, সর্বপ্রথম কাবাঘরটা ধরে ওই দুইজনের জন্য আগে দোয়া করব। আমি ওয়াদা করে গেলাম, যেই দুইজন, কারণ বড় অ্যামাউন্টের আজও পর্যন্ত আমার মসজিদে কারো কাছে কিছু চাই নাই, খালি তো আমিই দিয়ে আসলাম এতদিন। অতএব যেই দুইজনের কাছে চাওয়ার পর আমার মনের আশা পুরো হয়েছে। আসলে আমার ইচ্ছা ছিল একটু পরীক্ষা করার, যে কে দেহি কোনো পাগল আছে কিনা। আলহামদুলিল্লাহ দেখলাম যে দান করার পাগল আল্লাহর পাগল আছে। ইনশাল্লাহ মসজিদের তিনতলার কাজও খুব তাড়াতাড়ি ধরা যাবে। যদি আপনারা কেউ না দিতেন এক সপ্তাহের ভিতরে কেসিগেট লাগাই হেলাইতাম ইনশাল্লাহ। কিন্তু আমার পরীক্ষায় আপনারা পাশ করেছেন, আল্লাহর পরীক্ষাও আপনারা পাশ করবেন ইনশা। আর আমি কাবা ঘর ধরে আপনাদের জন্য দোয়া করব। আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকে দেখতেছি পাঁচশো এক হাজার টাকা বাইর কইছেন, কেউ দিবেন? এটা আলাদা কেসি গেটের জন্য দেই, পকেটে হাত দেন তো, এটা বাক্সে না, দেন পাঁচশো এক হাজার কে দিবেন? শরিক থাকেন না, আমি তো বলছি যারা এইটাই শরিক থাকবেন কাবাঘর ধরে দোয়া করবো আপনার লেগে। দেন স্পেশাল কে দিবেন পাঁচশো এক হাজার? এ ও খারাপ, এ খারান তো, কে কে দিবে দেই, উঠেন তাড়াতাড়ি উঠেন। ওই যে পাঁচশো এক হাজার ইনশাল্লাহ। আর কে, আর কে? আরে ভাই উমরার ভিসা যখন হয়েছে জেহাদি সাহেবের যখন তখন পাইবেন না। এই দেন ছোট্ট একটা পোলা এক হাজার টাকা লয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এর তুমি বড় আলেম বানায়ও। সন্তানের হাত দিয়ে দান করবেন, সন্তান মানুষ হইব। সন্তানের হাত দিয়ে খালি পাবজি খেলার মোবাইল কিনে দিয়েন না। পোলা পান্ডে খালি পাবজি খেলার মোবাইল কিনা দিবা, ও খেলে পাবজি খাইলা ও পাপ বাপজি হয়ে যাইব দুদিন পরে। দেন আর কেউ দিবেন? আর কেউ আছেন দিবেন? আলহামদুলিল্লাহ। আর কেউ দিবেন পাঁচশো এক হাজার? আল্লাহ সকলের দানকে কবুল করেন। আচ্ছা আপনি পাঁচশো এক হাজার পারবেন না, একশো টাকাও পারবেন না? একশো? এ যুবক তুই একশো টাকা জুয়া খেলে খেলে খাইয়া ফেলাস, দে তো একশো টাকা কে দিবি? একশো একশো টাকা দেওয়ার মতো পকেটে হাত দাও তো, কে দিবা একশো? একশো টাকা দেওয়ার মতো কে আছে দেই? দেন তো একশো, একশো দেন, শরিক থাকেন। আরে আপনি একশো দিবেন, আপনার জন্য কাবা ঘর ধরে দোয়া করবো ইনশাল্লাহ। দেন আর কে দিবেন? আর কে দিবেন? আল্লাহ সবার দানকে আপনি কবুল করেন, সকলের জানে মালে বরকত দান করেন। আল্লাহ যারা দিল তুমি এদের দানকে কবুল করে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিয়েন। আল্লাহ সবাইকে কবুল করেন।
সবাই সবার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি তিনতলার কাজ কমপ্লিট করার তৌফিক দেয়। তা না হলে, কারণ বাড়িঘর যেভাবে বাড়তাছে এই পলটের ভিতরে, তিনতলা পাঁচতলা খুব খুব জরুরি, খুব জরুরি। কারণ এই বাড়িগুলো যখন ভাড়াটে উঠবে, বাড়িওয়ালাতে একজন, ভাড়াটে তবে তিরিশ জন, কথা কন না কেন? এক এক ফ্যামিলিতে তিরিশ জন, তিনজন করে হলে তো নব্বই জন এক এক বিল্ডিংয়ে। অতএব মেহরবানি করে তিনতলা চারতলা পাঁচতলা খুব জরুরি দরকার। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি চারতলা পাঁচতলা করাইয়া যেন আল্লাহ আমারে কবরে ডাক দেয়, এর আগে যেন আমি কবরে না যাই। ভাই, সবাই মসজিদ মাদ্রাসা করতে পারে না, মাদ্রাসা অনেকেই করতে পারে, দুইটা রুম ভাড়া নিয়ে হেফজোখানা বানানো সম্ভব, মাদ্রাসা বানানো সম্ভব, কিন্তু মসজিদ বানানো সম্ভব নয়। ঠিক না বেঠিক? বাড়ি ভাড়া নিয়ে মসজিদ বানান যায়? এ কথা কন না কেন? বাড়ি ভাড়া নিয়ে মসজিদ করলে নামাজ হবে? অন্তত জুমার নামাজ তো জায়েজ নাই। মসজিদ করতে হইলেও জায়গা কিনতে হবে, ওয়াকফ করতে হবে, এরপরে সে আপনার মসজিদ হবে। তো মসজিদ সবাই পারে না, কোটির ভিতরে আল্লাহ দুই তিনজন পাঁচজনকে দিয়ে মসজিদ করায়। আল্লাহ তাআলা যখন আমারে দিয়ে করাইছে, মসজিদ পাঁচতলা করাই আমি কবরে যাব ইনশা আল্লাহ যেন তৌফিক দেয়। যেরকম আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তুমি তাকায়া দেখো জাহান্নামের ভয় যাদের অশ্রু প্রবাহিত হয়েছে চক্ষু থেকে। ও মালিক, আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই, ওই পলসুরাত কেমনে পার হব? দুনিয়ায় যদি কোনো সাঁকো পার হইতে যাই, ব্রিজ পার হইয়া যদি পড়িয়াও যায়, মানুষ থাবা দিয়া ধরে, তা না হলে ধর্না ধরিয়া ঝুলিয়া থাকে। পাঁচশো বছরের রাস্তা পলসুরাত পার হওয়ার মতো কোনো সিস্টেম এই জগতে নেই। আল্লাহ যারা আমিন আমিন বলছে গো মালিক, আমরা যারা জনম দুঃখিনী মা হারায় ফেলছি, আল্লাহ তুমি এদের মা বাবাকে মাফ কইরা দিও, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও।
তোমার যেই দুইটা পাগল তোমার ঘরের একটা কেসি গেট দান করলো, জাহান্নামের তো কেসি গেট আছে, ঢাকনা আছে, সেটা তো লোহা দিয়া বানায় রাখছো। আল্লাহ যারা তোমার ঘরের কেসি গেটের জন্য সেটা এক টাকা হোক, পাঁচ টাকা হোক, আর পাঁচশো টাকা, এক হাজার টাকা হোক, আল্লাহ যারা দান করছে এদের জাহান্নামের কেসি গেট থেকে হেফাজত কইরো। আল্লাহ যারা আমিন আমিন বলছে গো মালিক, এদের মধ্যে কার ব্যবসা বাণিজ্য খারাপ আমি জানি না, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য বরকত দান করে দিও, হালাল রিজিকের ব্যবস্থা করে দিও, এদের ছেলে মেয়েকে কবুল করে নিও। আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে ঋণ মুক্ত হইয়া কবর যাওয়ার তৌফিক দিও, ঋণ মুক্ত হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ যে যেখান থেকেই আমার রক্ত পানি করা মসজিদে দান করে তাদের দানগুলো কবুল করে নাও। আল্লাহ খাস করে অনেক প্রবাসী ভাইরা দোয়া চাইছে, অনেক প্রবাসী কষ্টে আছে, মেহেরবানি করে প্রবাসী ভাইদেরকে কবুল করেন। আল্লাহ প্রবাসী ভাইদেরকে আপনি কবুল করে লন। প্রবাসীরা যে যেখানে আছে কষ্টে আছে তাদের কষ্টগুলো দূর করে দেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাকুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যার যার স্থানে দাঁড়ায় চার রাকাত সুন্নাত পড়ে নেন।